আজকের ভিডিওতে জৈন ধর্মের 23তম তীর্থঙ্কর পার্শ্বনাথ, যিনি ঝাড়খণ্ড রাজ্যের গিরিডি জেলার 4478 ফিট উচ্চতার এক পর্বতশৃঙ্গে তপস্যা করেছিলেন এবং তিনি সিদ্ধিলাভ করেন এই পর্বতশৃঙ্গে। তারপর থেকে এটি এক জৈন ধর্মের তীর্থভূমিতে পরিণত হয়। এই পর্বতের নাম জৈন তীর্থঙ্করের নামানুসারে parasnath রাখা হয়েছে। প্রত্যেক জৈন ধর্মের মানুষের জীবনের একটি ইচ্ছা আছে যে এই পর্বতের উপরে থাকা মন্দিরটির দর্শন করবে।
है जीवन में हर आदमी को एक बार ये यात्रा करनी चाहिए।
মন্দিরের হাঁটা পথ স্বাভাবিকভাবে কষ্টকর হলেও সিঁড়ি বাঁধানো, কিন্তু এখানেই শুরু হচ্ছে অ্যাডভেঞ্চারের প্রথম স্টেজ। বাইক রাইডিংয়ের পথ একেবারেই অনুকূল নয়। প্রত্যেকটি মোড়ে আছে জীবনের ঝুঁকি। এই পাহাড়ের জঙ্গলে আছে বাঘ, যারা রাত নামলেই পথে নেমে আসে। আজ বাইকের পথেই মামা ভাগ্নে পৌঁছে যাবে পাহাড়ের শিখরে।
এখান থেকে পড়লেই একদম শেষ। পৌঁছে গেছি একদম এন্ডে।
কেননা আমাদের রক্তেই অ্যাডভেঞ্চার।
চলো আমাদের রাইড এখান থেকে স্টার্ট করলাম। এখনও আমরা মাইথনে আছি। মাইথন থেকে আমাদের রাইড স্টার্ট হচ্ছে। আমরা যাব parasnath, parasnath টেম্পল বা parasnath pahar.
পারসনাথের উদ্দেশ্যে 118 কিলোমিটার পথ পাড়ি দিলাম আমরা। যেই রোড দিয়ে যাচ্ছি সেটিও একটি ঐতিহাসিক রোড, তার নাম জিটি রোড বা গ্র্যান্ড ট্র্যাঙ্ক রোড। চলুন জানাই একটু এই রোডের ইতিহাস। এই রোডটি মৌর্য শাসনকালে চন্দ্রগুপ্ত মৌর্য তৈরি করেন প্রায় 333 খ্রিস্টপূর্বাব্দে। তখন এই রোডটির নাম ছিল উত্তর পথ। কালচক্রে আমরা হারিয়ে ফেলি এই ইতিহাসকে। সুরি বংশের প্রতিষ্ঠাতা শেরশাহ সুরি এই রোডটি মেরামত করে নাম রাখে সড়ক ই আজম। পরবর্তী সময় ইংরেজ শাসনকালে এর নাম হয় গ্র্যান্ড ট্র্যাঙ্ক রোড। এই রোডটি বাংলাদেশের চিটাগং থেকে আফগানিস্তানের কাবুল পর্যন্ত বিস্তৃত। ঝাড়খণ্ডের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এগোতে থাকলাম। সবুজ সবুজ পাহাড়ের দেখা পাওয়া যাচ্ছে।
তাদের চূড়াগুলো যেন মেঘের কোলে গিয়ে মিশছে। এই অপরূপ মনকে আকৃষ্ট করা দৃশ্য দেখতে দেখতে আমরা হঠাৎ লক্ষ্য করলাম কিছু হিংস্র অস্ত্র অথবা লোকাল ট্রেডিশনাল অস্ত্র বিক্রি হচ্ছে। আমরা একটা ছোট্ট বিরতি নেওয়ার পরিকল্পনা করলাম। এই রোডটির পাশেই একটা ছোট্ট টিনের ছাউনি দেওয়া দোকান দেখতে পেলাম। সুন্দর লাল নীল চিপসের প্যাকেট দিয়ে সুসজ্জিত।
তা আমরা একটা দোকানে দাঁড়িয়েছিলাম একটু জল টল খাওয়ার জন্য, একটু জল খেলাম, একটু বিস্কুট খেলাম, কেননা অনেকটা রাস্তা রাইড করেছি, প্রায় 70 কিলোমিটার মতো রাইড করা হয়ে গেছে আমাদের। আর কিছুক্ষণের পরে আমরা পারসনাথ পাহাড়ে ঢুকে যাব বা পারসনাথ মন্দিরের কাছে চলে যাব। আর কিছুক্ষণের রাস্তা আছে, আর মানে মোটামুটি 30 থেকে 40 কিলোমিটার রাস্তা আছে। একটা বাচ্চার সাথে দেখা হয়ে গেছে, ইধার দেখো, তোমার নাম क्या है बोलो?
राजा।
कैमरा में जोर से बोलो।
राजा।
राजा, किधर का रहने वाले हो?
इधर ही का रहने वाला।
इधर ही का? अच्छा, क्या कौन सा क्लास में पढ़ते हो?
पढ़ते नहीं।
पढ़ाई छोड़ दिया इतना से उम्र में?
इनको ले जाइए, इनको ले जाइए।
हाँ, इनको ले जाएंगे।
আবারও বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। প্রকৃতিকে উপভোগ করতে করতে কখন আমরা মন্দিরের সাম্রাজ্যে ঢুকে পড়েছি খেয়াল করিনি। রাস্তার দুদিকে বিশাল আকৃতির জৈন মন্দির, যা দেখে মনটা আপ্লুত হচ্ছে। আমরা বুঝতে পারছি কাছাকাছি হয়তো চলে এসেছি। সামনে এগিয়েই চেকপোস্ট।
इधर से? Thank you. हाँ, कैमरा, हाँ उसको खोलना पड़ेगा, इसको खोलना पड़ेगा। अच्छा ठीक है, बंद कर रहे हैं।
চেকপোস্ট অতিক্রম করে এগিয়ে গেলাম। আমাদের কোনো রকম আন্দাজ ছিল না যে রাস্তাটা সামনে গিয়ে কেমন হতে চলেছে। চেকপোস্টের পর থেকে রাস্তাটা মোটামুটি ভালোই প্রকৃতির সৌন্দর্যে পরিপূর্ণ এবং রাস্তার মানটাও বেশ ভালো লাগছিল।
আমরা এখন parasnath টেম্পলের উদ্দেশ্যে রওনা দিয়েছি। যেমন কি তোমরা জানো, আজকে আমরা এখনও পর্যন্ত অনেকটা রাস্তা কভার করে নিয়েছি। আর এখান থেকে আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিই, এই হচ্ছে আমাদের ম্যাপ কি বলছে দেখো। এখান থেকে আর 5.5 কিলোমিটার parasnath টেম্পল, আর 5.5 কিলোমিটার। তারপরে আমরা পৌঁছে যাবো আমাদের টেম্পলে আর দেখবো কতটা সুন্দর এই টেম্পলটা। এটা একটা জৈন সম্প্রদায়ের টেম্পল, এখানে সব রকম ধর্মাবলম্বী লোকেরাই আসে। একটু জল টল খেয়ে নিই, তারপর আবার আমরা রওনা দেবো parasnath টেম্পলের উদ্দেশ্যে।
2 কিলোমিটার রাস্তা এগোতেই বুঝতে পারলাম পাহাড়ের যত চড়াইতে ওঠা হচ্ছে ততই রাস্তা ভয়ানক রূপ ধারণ করছে। রাস্তা পাথুরে, সংকীর্ণ, গাড়ি চালানোর জন্য একেবারেই অনুকূল নয়। যখন তখন একটি দুর্ঘটনার সম্মুখীন হতে হবে। ঠিক তাই মনের কথা মুখ পর্যন্ত আসার আগেই ফল পেলাম। এই প্রথমবার পড়ে গেলাম গাড়ি থেকে।
দাঁড়া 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 দাঁড়া, ওই সাইড দিনা।
বারবার বলছি ভিডিও ভিডিও বন্ধ কর,
টানো টানো টানো,
ওই পাশ দিয়ে তুলতে হবে। ভিডিও চালু রাখ।
যাচ্ছে যে ডবল হয়ে যাচ্ছে গাড়ি, আর বেরোতে চাইছে না। এখন আমরা এমন একটা জায়গায় দাঁড়িয়েছি, জায়গাটা অনেকটা হাইট, আমরা দেখতে পাচ্ছি না যে কতটা হাইট, সেটা মেজারমেন্ট করার জন্য ফোন খুলছি কিন্তু ফোনের কোনো রকম নেটওয়ার্ক নেই। আর এখানে যারা আসছো তাদেরকে আমি রিকোয়েস্ট করছি, কেউ রয়্যালের কোনো গাড়ি নিয়ে এসো না। হান্টার ফান্টার তাও উঠে যাবে, কিন্তু অন্য কোনো ক্লাসিক বা আমরা অলরেডি 2 থেকে 3 বার পড়ে গেছি। রাস্তাটা তোমার কেমন লেগেছে? তুমি বলছো যে
সবচাইতে অফ রোড আমার দেখা।
তুমি তাও এমনি কোথায় কোথায় তাও রাইড করেছো?
আমি দার্জিলিং থেকে, গ্যাংটক থেকে, নাথুলা সাইড থেকে শুরু করে অনেক জায়গায় দেখেছি, কিন্তু এত রাফ রাস্তা দেখিনি।
হুম হুম
যেহেতু টোটালি মাটির রাস্তা, তাই আরও অবস্থা খারাপ। আর বৃষ্টি হয়ে গেছে, বর্ষার রাস্তা।
দাঁড়া দাঁড়া, মামা দার্জিলিং থেকে শুরু করে গ্যাংটক থেকে শুরু করে অনেক জায়গা চালিয়েছে, এমন ডেঞ্জারাস অফরোড কোথাও দেখেনি। আমার পেছনে দেখতে পাচ্ছ খাদ, একটা বড় খাদ। রাইডিংটা একটু চেঞ্জ করলাম, মামা একটু রাইড করছে, এবার আমি একটু পেছনের রেস্টের জন্য বসেছি।
আসলে আমরা যাকে রাস্তা বলছি তা রাস্তা নয়, মৃত্যু কিংবা জীবনের মাঝে ঝুলে থাকা এক টুকরো পাথুরে জমি, যা আমাদের নিয়ে যাবে গন্তব্যে। যতই প্রকৃতি সুন্দর হয়, তার ভয়াবহতা তার চেয়ে দ্বিগুণ হয়। দূর দূর পর্যন্ত শুধু সবুজ জঙ্গল দেখা যাচ্ছে পাহাড়ের খাদ থেকে। এই খাদগুলি থেকে যদি কেউ পড়ে যায় তবে বাঁচানোর মতো মানুষ নেই।
কেননা সবাই এই মন্দিরে হেঁটে যায়, আর হাঁটা পথ এবং বাইকের পথ দুটো আলাদা। তাই মামা ভাগ্নেকে সাহস করে নিজেদেরকে নিয়ে যেতে হবে পাহাড়ের শিখরে। রাস্তা আমাদের পরীক্ষা নিচ্ছে। অনেক মানুষ যারা ভেবেছিল বাইকের পথে যাবে, তারা হার মেনে নিচে নেমে যাচ্ছে। হঠাৎ দেখলাম একজনের গাড়িতে বিপদ হয়েছে। এসব দেখে আরও মনটা আঁতকে উঠছে।
इसमें 3 आदमी था ना, কি প্রবলেম হয়ে গেছে।
কিন্তু আমরা পারবই, এই জেদটাও কাজ করছে মনে। কিছুক্ষণ চলার পরে একটা সুন্দর ভিউ পয়েন্ট এলো।
ভিউ পয়েন্ট দেখো, ভিউ পয়েন্ট, এখান থেকে পড়লেই ডাইরেক্ট ফটো। ও ভাই সাব, আমরা এখন এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছি, একদম কাছাকাছি চলে এসেছি। আর এখান থেকে আর মাত্র 2.7 কিলোমিটার, মানে 3 কিলোমিটারই ধরে চলতে পারি আমরা। পেছনে দেখো কত সুন্দর খাদ, এখান থেকে পড়লেই একদম শেষ। এটা যদি না থাকতো হয়তো আমরা উঠতেও পারতাম না। আর কি যে বলবো, এর পারফরমেন্স হেভি পারফরমেন্স। আমরা একটু একটু করে দাঁড়াচ্ছি, গাড়ি হাঁপাচ্ছে না, আমরা হাঁপাচ্ছি বলে দাঁড়াচ্ছি।
এরপর থেকে যেন রাস্তাটা আরও কঠিন হতে লাগলো।
ও ভাই,
মামা অনেকবার ব্যালেন্স হারিয়েছে,
পজিশন পজিশন পজিশন
পড়ে যেতে গিয়েও বেঁচে গেছে।
তোমাকে ধরলি।
এমনভাবেই পৌঁছে গেলাম মন্দিরের একদম কাছে।
এই দেখো, আর রাস্তাটা এতটা কেন dangerous. Parasnath ride not easy bro. নামবো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না ব্লক হয়নি, উঠে যাবে। ও Parasnath ride not easy. সোজা করে নাও, সোজা করে নাও। ওঠাটা দেখছো কতটা, বাদিকে দেখে নাও, ওঠাটা অনেক, চলো উঠে যাবে, কোনো ব্যাপার না। ও ভাই, তখন খাদে যে কেউ পড়ে যেতে পারে, প্রত্যেকটা গাড়ি গিফট করে দিচ্ছে, সে বলে দিচ্ছে আমরা যাব না। ও হো, এখানে একবার ভিউটা দেখো, ও ভাই সাব, ও হো হো, ওপরে যখন তখন পাথর ভেঙে পড়তে পারে, পুরো একদম বেঁকে আছে, যখন তখন ভেঙে পড়তে পারে। ও হো হো, এদিকে ভিউটা আলাদা লেভেলের ভিউ। কাশ্মীর, কাশ্মীর, এটা বলতে পারো তোমরা ঝাড়খণ্ডের কাশ্মীর। CRPF camp
দেখতে পেলাম একটা ছোট্ট দোকান।
টপে এসছি। হো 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 হো, দেখো একবার জায়গাটা কতটা টপে এসছি। আর এখানে ওয়েদার প্রচুর শীতল। কেমন লাগছে বলো?
এটা তো মনে হচ্ছে উত্তরাখণ্ডের ফিল এখানে।
উত্তরাখণ্ড না, ঝাড়খণ্ডে উত্তরাখণ্ড হয়ে গেছে।
হ্যাঁ উত্তরাখণ্ডের, হ্যাঁ ঝাড়খণ্ড উত্তরাখণ্ড হয়ে গেছে।
রাইডিং করে কেমন লাগছে?
যখন তখন বিপদ, মৃত্যুর মুখ থেকে বেঁচে আসলাম। বাবা parasnath, বাবা ওর পায়ে একবার যেতে হবে, পারসনাথের পায়ে।
পারসনাথের পায়ে যেতে হবে, ডেঞ্জারাস, ডেঞ্জারাস মানে।
ডেঞ্জারাস স্বপ্ন এটা। তবে আর একবার আসবো, একবার এসেছি আর একবার আসতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আরেকবার আসতে হবে। এই যে নিচে যেটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কোনো সমতল ভূমি না। এই যে যেটা দেখতে পাচ্ছ এইগুলো পুরোটাই পাহাড়। এইটা টপ অফ the hill, আর এইটা পুরোটাই পাহাড়। এই পাহাড় থেকে কিন্তু আমরা ক্রমাগতভাবে উঠছিলাম।
डोली डोली जैसा प्लेन डोली का है ना, इसका लेते हैं हम लोग 3500।
अच्छा, 3500 एक आदमी का,
हाँ, एक आदमी आज 200 रुपया खाने का।
200 रुपये खाने का, मतलब 3700 रुपये।
हाँ हाँ,
आप लोग गवर्नमेंट की तरफ से करते हैं या खुद?
नहीं अपना
नहीं, अपना अपना गवर्नमेंट नहीं है।
अपना है। यस।
लगभग 4000 लगता है।
हाँ,
अच्छा, सारा दिन कितना डोली हो जाता है? 2-3?
2000 से यात्री आता है तब होता है, नहीं आता है तो हम लोग बैठे रहते हैं।
अच्छा अच्छा, तो हमको भी ये डोली लेना पड़ेगा।
हाँ,
हाँ, बहुत तकलीफ वाला काम है।
इसमें 90 किलो का बैठाते हैं।
हाँ, 80 किलो 90 किलो का।
हाँ हाँ, 80-90।
हाँ हाँ।
टर्निंग पे
टर्निंग बहुत बुरा बुरा टर्निंग है ना, जो इधर से उठ के आए ना इधर,
हम लोग टर्निंग लेने के लिए 10 बार सोच रहे कि आराम से लेंगे।
पहली बार ना ये वाला।
हाँ, ये फर्स्ट टाइम है।
ठीक है चलो फिर मुलाकात होगा। अच्छा ये बच्चा, तेरा नाम क्या है? এই দেখো স্টাইল মারছে। চলো, এখানে একজন CISF commando আমাদেরকে বললেন, আর পিছন পিছন দেখে আরেকজন এরকম হিমালয়ান নিয়ে ঢুকছিল। তো যাই হোক, সেই ব্যক্তি যে হিমালয়ান নিয়ে আসছিল সে খাদে পড়ে গেছে।
কিছু মানুষ পাহাড়ি গাছের শিকড় দিয়ে নেশার দ্রব্য তৈরি করছে। এমনই একজনের সাথে আলাপ হলো।
ये सब क्या है?
जड़ी बूटी
जड़ी बूटी क्या काम के आते हैं ये सब?
ये सब आते हैं।
हाँ,
नशादार टैबलेट, नशा ज़्यादा आएगा वो।
ও নাসা ওয়ালা ট্যাবলেট। আমরা এখান থেকে এরকম একটা ছোলা মাখা নিয়ে নিয়েছি, 20 টাকা মতো পড়েছে। এবার এটা খাবো।
এরপর আর গাড়ি ওপরে উঠবে না, হেঁটে 360 সিঁড়ি উঠতে হবে।
এই আমাদের হিমালয়ান এখানে আমরা পার্কিং করে দিয়েছি, আলাদাভাবে কোনো পার্কিং নেই, এখানে রাখতে হবে তোমাকে। এরপরে এবার হেঁটে উঠতে হবে। আমরা এখন এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, এমন একটা ভিউ পয়েন্টে দাঁড়িয়ে আছি, দেখতে পারবে আমাদের পাশ থেকে আমাদেরকে ছুঁয়ে যাচ্ছে মেঘ, এত সুন্দর লাগছে। একবার দেখো মেঘের দল কিভাবে ছুঁয়ে যাচ্ছে, কি দারুণ ভিউ এখান থেকে তোমরা দেখতে পারবে। দেখো কি অসাধারণ, দেখো মেঘগুলো কিভাবে চলে যাচ্ছে, দেখো ওই দেখো উপরে একজন টাটা করছে। ভিউটা দেখো এখান থেকে, কি দুর্দান্ত ভিউ এখান থেকে আসছে, কিচ্ছু বলার নেই। মানে এতটা রাস্তা যে আমরা কভার করেছি, মানে তার ক্লান্তি দূর হয়ে গেছে। আমরা কতটা রাস্তা কভার করলাম, আমরা প্রথমে বাই রোড আসলাম, তারপরে অফ রোড করলাম, তারপরে যে বীভৎস রাস্তা দিয়ে আমরা এসেছি তার সেই ক্লান্তি একেবারে দূর হয়ে গেছে এই ভিউ পয়েন্টটা দেখে। এত সুন্দর লাগছে, এত সুন্দর এখানকার আবহাওয়া, আর কি সুন্দর মেঘ খেলে বেড়াচ্ছে। একবার মেঘ এসে এসে পুরো ধাক্কা মারছে আমাদের গায়ে। তা মামাকে এখান থেকে বোঝা যাবে পুরো মেঘ পাশ থেকে কিভাবে যাচ্ছে। ওপরটা উঠলে আরো বেশি মেঘ খেলছে।
মেঘের মধ্যে বসে রয়েছে, দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ, আমরা মনে হচ্ছে যেন মেঘের মধ্যে দাঁড়িয়ে রয়েছি। आप लोग कहाँ से आए बोलिए? बोकारो। आके कैसा लग रहा है अभी?
हाँ, बहुत अच्छा लग रहा है, सारी थकान मिट गई।
सारी देखा ना,
हाँ, पहुंचने से तो पहले लग रहा था कि नीचे उतर जाए तो।
बहुत बहुत कष्ट है।
মুখে বলা কিংবা ক্যামেরার লেন্সের দ্বারা এই জায়গার বিবরণ দেওয়া সম্ভব নয়। শুধু এইটুকু বলা যায়, জীবনের ঝুঁকি নিয়ে আমরা বারবার আসতে পারি এই পাহাড়ের শিখরে। আমার চোখে দেখা সবচেয়ে সুন্দর কিছু প্রকৃতির দৃশ্যর মধ্যে এই জায়গাটা আমার মনে দাগ কেটে গেল। এ এক অপরূপ মনোহারিণকারী দৃশ্য। শরীরের ক্লান্তি দূর হয়ে গেছে। এখন 360 সিঁড়ি আমাদের জন্যে 36টি সিঁড়ির সমান মনে হচ্ছে।
যত আমরা উঠছি, মানে 300 সিঁড়ি কথা বলতে বলতে চলে এসেছি, সিঁড়ির এন্ড চলে এসছে। আর 300 সিঁড়ি কীভাবে যে চলে আসলাম বুঝতে পারলাম না। আর এই ভিউ থেকে আর কিছু মনে হচ্ছে না, মনে হচ্ছে না এখন শীতকাল।
ম্যাগনেটের মতো টেনে নিয়ে আসছে।
হ্যাঁ দেখো মনে হচ্ছে না শীতকাল। অ্যাকচুয়ালি এগুলো কুয়াশা না, এগুলো হচ্ছে মেঘ। এই মেঘের জন্যে এতটা সুন্দর লাগছে। আমরা চলে এসেছি মেঘের দেশে parasnath. আমরা পৌঁছে গেছি একদম এন্ডে। আর সিঁড়িগুলো এখান থেকে সুন্দর হয়েছে, এইভাবে উঠছে। মন্দির ঢাকা পড়ে গেছে, মেঘ দিয়ে পুরো মন্দিরটাকে ঢেকে রেখেছে। এত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। মেঘ দিয়ে পুরো ঢেকে যাচ্ছে মন্দিরটা।
আমরা মন্দিরের ভেতরে দর্শন করলাম, কিন্তু আসল রহস্য এই মন্দিরের নিচে থাকা গুহার ভেতরে।
না ঠিক, अच्छा अच्छा ठीक है, ख्याल नहीं किया, ठीक है कोई बात नहीं। अच्छा यही वाला ना, छू सकते हैं?
नहीं
नहीं। parasnath মন্দির,
क्या बजे तक खुला रहता है?
ভাই কি বিশাল সুন্দর মন্দির।
6 बजे तक खुला है।
ভেতরে ভিডিও করার কোনো রকম অ্যালাউ নেই, বাইরে ভিডিও করতে হবে। মেঘ খেলে বেড়াচ্ছে পারসনাথ মন্দিরের পাশ থেকে। তপস্যা করেছিল এই গুফায় পারসনাথ মন্দির।
কি আছে?
এই হচ্ছে পারশনাথ গুহা, এর ভেতরে জানি না কেউ দর্শন করিয়েছে নাকি।
গুহার ভেতরে প্রবেশ করতেই শরীর এবং মন দুই পুরোপুরিভাবে শান্ত হয়ে গেল। কোনরূপ কৃত্রিম আলো ভেতরে নেই, শুধু আছে শান্তি। এই গুহাতেই তপস্যা করেছিলেন পার্শ্বনাথ। আমরা যেন তার উপস্থিতি অনুভব করতে পারছি।
दाम पेटी में
कहाँ से भैया आप?
कलकत्ता, कलकत्ता से
हैं?
কত সুন্দর, পুরো সোনা দিয়ে বানানো।
आप भी कलकत्ता पूरा घूमिए, तारा मंडल, भैया, हर चौक घूमे, हर जगह।
কি দারুণ, কি দারুণ লাগছে, কি দারুণ লাগছে। দেখুন, দুর্লভ দৃশ্য হয়তো কেউ দেখতে পারবে না, আমরা অনেক কষ্ট করে দেখিয়েছি।
বাবা পারসনাথ।
ভেতরে ভিডিও বানানো অ্যালাউ নেই, আমরা অনেক কষ্ট করে ভিডিও বানালাম তোমাদের জন্যে, তোমরা যেন ঠিক করে দেখতে পারো, কেননা এত কষ্টকর রাস্তা থেকে আসা সবার পক্ষে সম্ভব না। আর এখানকার দৃশ্য মানে মনকে আকৃষ্ট করার মতো দৃশ্য। নিচে দেখতে পারো মেঘের সাম্রাজ্য, পুরো মেঘাচ্ছন্ন এই পরিবেশ, দারুণ লাগছে, দারুণ লাগছে। মানে নিচে যে তোমরা কিছু দেখবে তার কোনো রকম জায়গা নেই, শুধুমাত্র মন্দিরটা। তাও যেহেতু এর রংটা সাদা, মানে মার্বেলের তৈরি, সেই জন্য মন্দিরটাও মনে হচ্ছে অদৃশ্য হয়ে যাচ্ছে। অসাধারণ দৃশ্য। আমরা parasnath পাহাড় আর সঙ্গে সঙ্গে পারসনাথ মন্দিরও আমরা দর্শন করে নিয়েছি। আর তোমাদেরকেও আশা করি ভেতর থেকে আমরা যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি আর দেখাতে পেরেছি। যেই গুহার ভিতরে ভগবান পারশনাথ তপস্যা করেছিল সেই জায়গাটাও তোমাদেরকে দেখিয়েছি। আর একটাই কথা বলতে ইচ্ছা করছে এখন, যে এইখানে না আসলে এখানকার কোনোভাবেই কিছুই বুঝতে পারবে না যে এখানকার কতটা মনোরম পরিবেশ। মানে আমি কাশ্মীরে ঘুরেছি, কাশ্মীরের অনেক পাহাড়ে উঠেছি, কিন্তু এমন ভিউ আমরা পাইনি। না খুব বেশি ঠান্ডা, না খুব বেশি গরম, মানে একটা সুন্দর শীতল পরিবেশ তোমরা বুঝতে পারবে। আর এরকম মেঘের দেশ, পুরো মেঘ তোমাকে ভাসিয়ে নিয়ে যাবে। অনুভূতি
এখানে যে যত সময় না আসবে এখানটা তাকে বলে বোঝানো যাবে না।
না।
আমিও তো এতদিন ধরে আসবো আসবো করে যেভাবে হোক আজকে এসেছি, কিন্তু এত দুর্দান্ত জায়গা আর এত কষ্টকর এখানে আসা, কিন্তু এখানে আসার পরে আর কষ্টটা মনে হচ্ছে না, সার্থক কষ্টটা। কষ্টই করতে হবে, তা নাহলে এখানে আসাটা স্বাভাবিক না, একটা অস্বাভাবিক জায়গা, এখানে কষ্ট করেই আসতে হবে।
parasnath পাহাড় সবাই একবার এসো, আর পারশনাথ এরকম মন্দিরের দর্শন সবাই একবার করো, খুব সুন্দর লাগবে, মন একদম ছুঁয়ে যাবে। আমি এটুকু বলতে পারি, একদম হলপ করে বলতে পারি, এতটা সুন্দর লাগছে আমাদের এই মেঘের খেলা, আলাদা লেভেলের, নেক্সট লেভেলের এই মেঘের খেলা। জানি না সাউন্ড কেমন কি আসছে, ভীষণ আওয়াজ চলছে এখানে, আর ক্যামেরায় এখানে উজ্জ্বল করে দিচ্ছে, কিন্তু এখানে একদমই নেচার উজ্জ্বল না, তাই তো?
অন্ধকার।
এখানে পুরো অন্ধকার নেচার। একটু আমি তোমাদের দেখানোর চেষ্টা করবো, দেখো মেঘ কিভাবে বয়ে যাচ্ছে, পুরো অন্ধকার নেচার। প্রায় 1364 মিটার উচ্চতা এটার আছে, মানে ফুটে যদি হিসাব করা যায় তাহলে তোমরা হিসাব করে বলো কমেন্ট সেকশনে কত হচ্ছে।
এমন অজানা অ্যাডভেঞ্চারের সাক্ষী হতে মামা ভাগ্নে ভ্লগকে সাবস্ক্রাইব করুন।
দেখা হচ্ছে আবারও নতুন কোনো এক অ্যাডভেঞ্চারে। ততক্ষণের জন্যে টাটা।